নমস্কার, আপনারা দেখছেন মিথুন অ্যাস্ট্রোলজি, জীবনের গভীর সত্য আর গ্রহের রহস্য উন্মোচনে আপনাদের সঙ্গী। গ্রহদের মধ্যে চন্দ্র হলেন আমাদের মন, মস্তিষ্ক এবং মায়ের প্রতীক। জ্যোতিষে বলা হয়, মনই যার চালক, জীবন তার সেবক। আপনার মনের অবস্থান অর্থাৎ চন্দ্র জন্মকুণ্ডলীর কোন ঘরে বসে আছে তার উপরই নির্ভর করে আপনার মানসিক শান্তি, আবেগ, ভাগ্য এবং সার্বিক সুখ। আজ আমরা এমন এক গভীর আলোচনায় প্রবেশ করব যা আপনার ভিতরের জগৎকে আলোকিত করবে। জন্মকুণ্ডলীতে চন্দ্রের বারোটি ভিন্ন ঘরে অবস্থান কিভাবে আপনার জীবন, স্বাস্থ্য, সম্পর্ক এবং ভাগ্যকে নিয়ন্ত্রণ করে, জানব তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা এবং প্রতিকার। আপনারা যারা জীবনের এই সূক্ষ্ম রহস্যগুলি জানতে চান, তারা এখনই আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজি সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘণ্টা আইকনটি টিপে দিন, যাতে প্রতিদিনের গুরুত্বপূর্ণ জ্যোতিষ আলোচনা মিস না হয়। দুই ডট বারোটি ঘরে চন্দ্রের শুভ অশুভ ফল ও প্রভাব। প্রথম ঘর লগ্ন, তনুভাব, ম্যানাস, ব্যক্তিত্ব ও শরীর। শুভ ফল: যদি চন্দ্রলগ্নভাবে শুভ অবস্থানে থাকে, তবে ব্যক্তি মিষ্টি চেহারা, সুন্দর চোখ ও কমনীয় ব্যক্তিত্বের অধিকারী হন। এরা সাধারণত জনপ্রিয় হন এবং মানসিকভাবে সর্বদা সতেজ থাকতে ভালোবাসেন। এদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দ্রুত হয়। অশুভ ফল: অশুভ চন্দ্র হলে মেজাজ অত্যন্ত চঞ্চল হয়, সিদ্ধান্তে স্থায়িত্ব কম আসে এবং সামান্য কারণেই মন অস্থির হয়ে ওঠে। জীবনে বারবার নতুন পথ খুঁজতে গিয়ে মূল লক্ষ্য থেকে সরে যান। দেহে প্রভাব: এই ঘর মাথা, মস্তিষ্ক এবং মানসিক ভারসাম্যের উপর সরাসরি প্রভাব ফেলে। অনিদ্রা বা ঘন ঘন মাথা ব্যথা হতে পারে। প্রতিকার: প্রতিদিন ভোরবেলা সূর্যচন্দ্রকে প্রণাম করুন। প্রতি সোমবারে সাদা কাপড় বা দুগ্ধজাত দ্রব্য কোনো মন্দিরে দান করুন। দ্বিতীয় ঘর ধনভাব, অর্থ, পরিবার ও বাকশক্তি। শুভ ফল: এই জাতক জাতিকারা পরিবারের প্রতি অত্যন্ত টান অনুভব করেন। এদের বাকশক্তি মিষ্টি ও আকর্ষণীয় হয়, যার ফলে ব্যবসায় বা পেশায় সুবিধা পান। চন্দ্রের শুভ প্রভাবে আর্থিক সঞ্চয় ও বৃদ্ধি দেখা যায়। এরা পারিবারিক ঐতিহ্যকে সম্মান করেন। অশুভ ফল: অশুভ চন্দ্রের কারণে ব্যয়বৃদ্ধি হতে পারে, যা সঞ্চয় বাধা দেয়। খাদ্যাভ্যাসে সমস্যা দেখা যেতে পারে এবং কথায় সামান্য রূঢ়তা বা আবেগের আধিক্য আসতে পারে। দেহে প্রভাব: মুখ, দাঁত, গলা এবং কণ্ঠস্বরের উপর প্রভাব ফেলে। প্রতিকার: পরিবারের বড়দের সেবা করুন এবং তাদের আশীর্বাদ নিন। প্রতি পূর্ণিমায় সাদা চাল বা চিনি কোনো দরিদ্রকে দান করুন। তৃতীয় ঘর সহোদর ভাব, সাহস, যোগাযোগ ও পরাক্রম।
শুভ ফল, এরা স্বভাবত সাহসী ও পরাক্রমী হন। যোগাযোগ দক্ষতায় এরা পারদর্শী। ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। লেখালেখি, মিডিয়া বা মার্কেটিংয়ে দারুণ সাফল্য আসতে পারে। অশুভ ফল, ভাই বোনের সঙ্গে ঘন ঘন মনোমালিন্য দেখা যায়। মানসিক উদ্বেগ ও অস্থিরতা বেড়ে যায়। ভ্রমণ বা স্থান পরিবর্তনে সমস্যা আসতে পারে। দেহে প্রভাব, কাঁধ, হাত এবং শ্বাসযন্ত্রের উপর প্রভাব দেখা যায়। ঠান্ডা লাগার প্রবণতা বাড়ে। প্রতিকার, প্রতি সন্ধ্যায় ভাত বা দুধ পাখিকে খাওয়ান। ছোট ভাই বোন বা নিকটাত্মীয়দের উপহার দিন। চতুর্থ ঘর, সুখভাব, মা, ঘর ও মানসিক শান্তি। শুভ ফল, এই ঘরের চন্দ্র সবচেয়ে বেশি শক্তিশালী। ব্যক্তি মাতৃস্নেহে পরিপূর্ণ হন। জমি, বাড়ি লাভ, গাড়ির যোগ এবং জীবনে মানসিক সুখ বিরাজ করে। এরা জন্মস্থান বা বাড়ির প্রতি অত্যন্ত আসক্ত হন। অশুভ ফল, যদি চন্দ্র দুর্বল বা অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়, তবে মানসিক উদ্বেগ বাড়ে, বাড়িতে শান্তি কম থাকে এবং মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে। দেহে প্রভাব, বুক, হৃদযন্ত্র এবং ফুসফুসের উপর চন্দ্রের সরাসরি প্রভাব থাকে। প্রতিকার, প্রতিদিন মায়ের পূজা করুন বা তার সেবা করুন। ঘরে সর্বদা গঙ্গাজল ছিটিয়ে দিন এবং রূপোর পাত্রে জল পান করুন। পঞ্চম ঘর, পুত্রভাব, জ্ঞান, সৃজনশীলতা ও সন্তান। শুভ ফল, এই জাতক জাতিকাদের কল্পনা শক্তি, সৃজনশীলতা ও বুদ্ধিমত্তা অত্যন্ত প্রবল হয়। এরা শিল্প, সাহিত্য বা শেয়ার বাজারে সাফল্য পেতে পারেন। সন্তান সুখ নিশ্চিত হয় এবং সন্তানেরা ভাগ্যশালী হন। অশুভ ফল, অতি সংবেদনশীল প্রেম বা অতিরিক্ত আবেগ প্রবণতা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আনতে পারে। সন্তানের স্বাস্থ্যচিন্তা বা পড়াশোনায় মনোযোগের অভাব দেখা যায়। দেহে প্রভাব, পেট এবং হজমতন্ত্রের উপর প্রভাব ফেলে। প্রতিকার, শিশুদের সেবা করুন এবং দুধ ভাত কোনো মন্দিরে দান করুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ওম মন্ত্র জপ করুন। ষষ্ঠ ঘর, শত্রু, ঋণ, রোগভাব, সংগ্রাম ও সেবা। শুভ ফল, এই ঘরে চন্দ্র শুভ হলে ব্যক্তি শত্রু দমন করতে সক্ষম হন। সেবা কাজ, চিকিৎসা বা আইনি পেশায় সফলতা আসে। জীবনের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার ক্ষমতা বাড়ে। অশুভ ফল, এটি একটি দুস্থান। এখানে চন্দ্রের দুর্বলতা মানসিক চাপ, ছোটখাটো বদহজম বা ঋণ সমস্যা বাড়িয়ে তোলে। উদ্বেগ থেকে রোগ সৃষ্টি হতে পারে। দেহে প্রভাব, অন্ত্র এবং পাকস্থলীর সমস্যা বাড়ায়। প্রতিকার, সোমবারে উপবাস করুন অথবা লবণ ছাড়া খাবার গ্রহণ করুন। দরিদ্রকে দুধ বা সাদা মিষ্টি দান করুন।
সপ্তম ঘর, দাম্পত্য ভাব, জীবনসঙ্গী ও অংশীদারিত্ব। শুভ ফল, শুভ চন্দ্র দাম্পত্যে গভীর স্নেহ এবং মানসিক বন্ধন তৈরি করে। ব্যক্তি সুন্দর এবং সংবেদনশীল জীবনসঙ্গী লাভ করেন। ব্যবসায়িক অংশীদারিত্বে সফলতা আসে। অশুভ ফল, অতিরিক্ত আবেগের কারণে সম্পর্ক ভেঙে যাওয়া বা জীবনসঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। জনসমক্ষে সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হয়। দেহে প্রভাব, প্রজনন অঙ্গ এবং যৌনশক্তির উপর প্রভাব ফেলে। প্রতিকার, দম্পতিকে দুধ বা মিষ্টান্ন দান করুন। বিবাহিত জীবনে সর্বদা সততা বজায় রাখুন এবং জীবনসঙ্গীকে সম্মান দিন। অষ্টম ঘর, আয়ুভাব, রহস্য, গবেষণা ও হঠাৎ পরিবর্তন। শুভ ফল, এই ঘরের চন্দ্র গভীর রহস্যজ্ঞান, গবেষণা বা গুপ্ত আধ্যাত্মিকতার দিকে মনকে চালিত করে। এদের সজ্ঞা শক্তি, ইন্টুইশন অত্যন্ত প্রবল হয়। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। অশুভ ফল, এটি একটি দুস্থান যা মানসিক বিষণ্নতা, হতাশা বা দুর্ঘটনাজনিত ভয় বাড়িয়ে তোলে। জীবনে হঠাৎ বড় ধরনের পরিবর্তন আসে। দেহে প্রভাব, যৌনাঙ্গ এবং গোপন রোগের ঝুঁকি বাড়ায়। প্রতিকার, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় অন্তত একশো আট বার ও নমঃশিবায় জপ করুন। সোমবারে কোনো গরিবকে সাদা পোশাক দান করুন। নবম ঘর, ধর্ম ভাগ্য ভাব, ভাগ্য, ধর্ম ও গুরু। শুভ ফল, ব্যক্তি ধর্মপরায়ণ, নীতিবাদী ও সৌভাগ্যশালী হন। উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ এবং আধ্যাত্মিক গুরুদের সান্নিধ্য লাভ হয়। ভাগ্য সবসময় সহায়ক থাকে। অশুভ ফল, অতি বিশ্বাসে ক্ষতি হতে পারে এবং ভাগ্যের উপর অতি নির্ভরশীলতা কর্মে বাধা দেয়। পিতার সঙ্গে মতপার্থক্য হতে পারে। দেহে প্রভাব, উরু এবং যকৃতের উপর প্রভাব দেখা যায়। প্রতিকার, প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করুন। গরিব ছাত্রদের বই, খাতা বা দুধ দান করুন। দশম ঘর, কর্মভাব, কর্মজীবন ও প্রতিষ্ঠা। শুভ ফল, এই ঘরে চন্দ্র সমাজে সুনাম, খ্যাতি ও জনপ্রিয়তা এনে দেয়। ব্যক্তি প্রশাসনিক পদ বা উচ্চ সরকারি চাকরিতে সফলতা পেতে পারেন। এরা জনকল্যাণমূলক কাজে যুক্ত হতে পারেন। অশুভ ফল, কর্মক্ষেত্রে মনোযোগের অভাব বা কাজে অনিয়ম দেখা যায়। ঘন ঘন চাকরিতে পরিবর্তন হতে পারে, যা কেরিয়ারের স্থায়িত্ব নষ্ট করে। দেহে প্রভাব, হাড় এবং হাঁটুতে সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিকার, প্রতিদিন শ্বেত চন্দন ব্যবহার করুন। প্রতি সোমবারে গরুকে রুটি বা চাল ডাল খাওয়ান। এগারোতম ঘর, লাভভাব মাইনাস আয়, ইচ্ছা ও বন্ধু।
শুভ ফল, এই ঘরের চন্দ্র বন্ধু, বড় ভাই, বোনের সাহায্য এবং বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ নিশ্চিত করে। ব্যক্তি সহজেই তার ইচ্ছা পূরণ করতে পারেন। সামাজিক যোগাযোগ খুব ভালো হয়। অশুভ ফল, অতিরিক্ত ইচ্ছা বা আকাঙ্ক্ষা মানসিক অশান্তি বাড়িয়ে তোলে। আয়ের উৎস থাকলেও মানসিক তৃপ্তি নাও আসতে পারে। দেহে প্রভাব, কানে সমস্যা বা রক্তচাপ ওঠানামা করতে পারে। প্রতিকার, প্রতি সোমবারে মন্দিরে বা দরিদ্রদের মধ্যে শ্বেতপ্রসাদ, মিষ্টি বা দুধ দান করুন। বারোতম ঘর, ব্যয়ভাব, ক্ষতি, মোক্ষ ও বিদেশ। শুভ ফল, চন্দ্রের এই অবস্থান আধ্যাত্মিকতা ও মোক্ষের দিকে চালিত করে। বিদেশে বসতি স্থাপন বা বিদেশে সাফল্য পেতে পারেন। এটি আপনাকে দানশীল করে তোলে। অশুভ ফল, অনিদ্রা, অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা এবং অযথা খরচ বাড়িয়ে তোলে। গোপন শত্রুতা বা চুরির ভয় থাকে। দেহে প্রভাব, পা, চোখ এবং অনিদ্রা সংক্রান্ত সমস্যা তৈরি করে। প্রতিকার, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ধ্যান ও জপ করুন। গ্রহণকালে বা অমাবস্যায় দরিদ্রকে দুধ চাল দান করুন। তিন. চন্দ্রগ্রহণের বিশেষ প্রভাব ও প্রতিকার। চন্দ্র যেহেতু মন ও আবেগের কারক, তাই চন্দ্রগ্রহণ আমাদের উপর এক বিশেষ প্রভাব ফেলে। গ্রহণের সময় মনে হয় যেন আমাদের মন ঢাকা পড়ে গেছে। ঘরে ঘরে প্রভাব, গ্রহণের সময় বা তার কাছাকাছি সময় মানসিক অস্থিরতা বাড়ে, পরিবারে ছোটখাটো কলহ হতে পারে এবং অনেকের ঘুম কমে যাওয়ার সমস্যা দেখা দেয়। সিদ্ধান্তহীনতা চরম পর্যায়ে পৌঁছায়। বিশেষ প্রতিকার। এক. গ্রহণকালে একাগ্র চিত্তে ও চন্দ্রায় নমঃ মন্ত্রটি জপ করুন। দুই. গ্রহণ শেষে স্নান করুন এবং গরিবকে দুধ চাল দান করুন। তিন. গ্রহণ শেষ হওয়ার পর কিছুক্ষণ ধ্যান করুন, এতে মনের স্থিতি ফিরে আসে। চার. আকর্ষণীয় উপসংহার। আমরা দেখলাম চন্দ্র আমাদের মন, পরিবার, সুখ দুঃখ ও স্বাস্থ্যের মূল চালক। জন্মকুণ্ডলীর প্রতিটি ঘরে চন্দ্রের এই ভিন্ন ভিন্ন রূপ আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। আপনার জীবনে যদি কোনো সমস্যা চলতে থাকে, তাহলে আজ আলোচিত প্রতিকারগুলি নিষ্ঠার সাথে মেনে চলুন। চন্দ্র শান্ত থাকলে জীবন শান্ত হয়। আপনার জীবনের কোন ঘরে চন্দ্র অবস্থান করছে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। এ ই বি ডিওটি যদি আপনার অন্তরের জগৎকে সামান্য হলেও আলোকিত করে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চন্দ্রের শুভ শক্তি আপনার জীবনকে ভরিয়ে তুলুক। নমস্কার।